মাথায় ফিলিস্তিনের ব্যাপারটা ঢুকিয়ে দিতে হবে ফিলিস্তিনের ইস্যুটা এটা ভুলে যাওয়ার ইস্যু না যতদিন পর্যন্ত দখলদার বাহিনী সেখান থেকে না যাচ্ছে ততদিন আমাদের কথা বলা এটা বন্ধ হবে না আমরা প্রতিবাদ জানানো বন্ধ করবো না করতে পারি না কারণ ফিলিস্তিনের মুসলমান আমার আপনার দেহের অংশ তাহলে সর্বক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লা সাল্লামের আদর্শ বাস্তবায়নের মাধ্যমে পূর্ণ আনুগত্য করা ইসরায়েল যারা তাদের দাবি হলো যে ফিলিস্তিন তাদের আসলে দাবিটা সঠিক না এই দাবিটা কি না সঠিক না পৃথিবীর শুরুর দিকে আপনার একটা যোগ ছিল ওই যুগকে বলা হতো প্রস্তর যুগ কি যুগ একদম মাদায় দিক সেদিক নেওয়া যাবে না মন দিয়ে শোনেন প্রস্তর যুগ কি যুগ মানে পাথরের যুগ ওই যুগে দা কুরাল টুরাল ছিল না মানুষ প্রাণী শিকার করত পাথর দিয়ে ধারালো কিছু বানায় প্রাণী শিকার করতো ওই যুগটাকে বলা হয় প্রস্তর যুগ পাথরের যুগ ওই যুগে মানুষ কয়েকটা বিষয়ে মনোযোগ দিয়েছে শিকার এবং খাদ্য সংগ্রহ পর্ব আরেকটা হলো কৃষি সম্প্রসারণ এবং জনপদ পর্ব আরেকটা হলো বিভিন্ন ধাতু আবিষ্কার এই চেষ্টা চালাইতেছিল তখন তারা গবেষণা করে দেখছে এই সব কিছু বেশি পাওয়া যায় একটা এলাকা যে এলাকাটার নাম বর্তমানে ফিলিস্তিন সেখানে সবকিছু পাওয়া যায় তাহলে ফিলিস্তিন বরকতি পরিপূর্ণ এখনো ফিলিস্তিনের অবস্থা সাতাইশ থেকে উনত্রিশ তাদের দেশের তাপমাত্রা সব সময় কি শীতকাল বলেন আর কি গরমকাল বলেন সাতাইশ থেকে উনত্রিশ কত নাতি আবহাওয়া তো এই ফিলিস্তিন এটা বরকতি এই জন্য শুরুতে আয়াত তেলাওয়াত করছি আমি সুরাম্বিয়ান একাত্তর নম্বর আয়াত ওয়ানাজায়নাহু ওয়া লুতান ইলাল আরদ্বিল্লাতী 바রাকনা ফীহা লিল আলামীন ইব্রাহিম নবী এবং লুত নবীকে আমি জালেমদের থেকে মুক্ত করে তাদেরকে সফর করিয়ে আমি বরকতপূর্ণ এলাকায় নিয়ে গেলাম যেই এলাকাটা সারা দুনিয়ার জন্য আমি বরকতপূর্ণ বানিয়েছি এটা হলো সেই ফিলিস্তিন খ্রিস্টপূর্ব বত্রিশ সনের কথা তখন ব্রঞ্জ যুগের সূচনা হয় ব্রঞ্জ যুগ ব্রঞ্জ বুঝেন ব্রঞ্জ হলো দেখবেন পুরস্কার দেয় স্বর্ণ রূপার মেডেল ব্রঞ্জের মেডেল এটা দেয় পুরস্কার এই ব্রঞ্জ যুগে মানুষ সর্বপ্রথম টিন আবিষ্কার করে টিন এই যে আশেপাশে টিন আছে টিন আবিষ্কার করে ব্রঞ্জ যুগে যখন মানুষ প্রবেশ করে তখন আরব উপদিক থেকে কেনানি সম্প্রদায় ফিলিস্তিনে যায় আরব উপদ্বীপ থেকে কেনানি সম্প্রদায় ফিলিস্তিনে যায় তারা গিয়ে ফিলিস্তিনে বসবাস তখনও ফিলিস্তিনের নাম কিন্তু ফিলিস্তিন না আমি বারবার ফিলিস্তিন বলতেছি কিন্তু ফিলিস্তিনের নাম কি না আমি বলতেছি ফিলিস্তিন কিভাবে হয়েছে কেনানিরা গিয়ে সেখানে বসবাস শুরু করে কেনানিদের একটা অংশের নাম ছিল ফিনিশিয়ান সম্প্রদায় এই ফিনিশিয়ান সম্প্রদায় ফিলিস্তিনের এক পাশে সিরিয়ার অঞ্চল যেটা ফিলিস্তিনের সাথে লাগানো সেখানে বসবাস করে ফিনিশিয়ান আরেকটা এলাকায় বসবাস করে সম্প্রদায় কেনাহানিরা বসবাস শুরু করে তাদেরই একটা অংশ ফিনিশিয়ান তারা এক এলাকায় বসবাস করে আপনাদের এলাকা বিভিন্ন গোত্র হয় না খান বংশ বাহাদুর বংশ এরকম তাহলে একটা হলো ফিনিশিয়ান সম্প্রদায় আরেকটা হলো আমরীয় সম্প্রদায় এই আমরীয় সম্প্রদায়ের একটা গোত্রের নাম ছিল এই সর্বপ্রথম নামক শহরের গোড়া প্রত্যন করে এটার নাম তারা রাখছে ওর সালিম কি নাম রাখছে ওর সালিম এর কয়েকশো বছর পর ভূমধ্য সাগরীয় একটা দ্বীপ আছে এই দ্বীপের নাম হল ক্রিট কিনাম ক্রিকেট আছে না ক্রিকেট এই ক্রিকেটের দেন ক্রিকেট এই কয়েক আড্ডা সাগরীয় একটা দ্বীপের নাম ক্রিট ক্রিট এই থেকে একটা জনগোষ্ঠী তাদের নাম হলো ব্লেস্ট সম্প্রদায় তারা ফিলিস্তিনে যায় তখন ফিলিস্তিনের নাম কি ওর সালিম ওই যে ওর সালিম তারা সেখানে যাওয়ার পর ফিলিস্তিনের নাম বা ওর সালিমের নাম রাখলো বালিস্তিন কি রাখছে এই বালিস্তিন পরবর্তীতে রূপান্তরিত হয়ে হয়েছে ফিলিস্তিন তাহলে আপনার কেডানিরা বসবাস করে তাদের থেকে একটা সম্প্রদায় আর আরেকটা গোত্রের নাম আমরিয় তাদের একটা গোত্রের নাম হেকসুস তারা একটা এলাকা গঠন করছে এটার নাম রাখছে ওর সেলিম বা আল কুচ ওই এলাকায় ভূমধ্য সাগরীয় দ্বীপ থেকে একটা এলাকা এটার নাম ক্রিট এই এলাকার সম্প্রদায় ফিলিস্তিনে যায় নাম রাখছে তাহলে এরপর বালিস্তিন সালিম ওই বালিস্তিন পরবর্তীত রূপ হয়ে এখন বর্তমান ফিলিস্তিন এই হলো ফিলিস্তিন নামকরণের ইতিহাস কিন্তু আমার ইতিহাস শোনানোর মূল উদ্দেশ্য হলো তাহলে বলেন তো এই ইতিহাসে একবারও কি আমি ইয়াহুদীদের নাম বলছি তার মানে শুরুতে ইয়াহুদিরা ছিল না ছিল কেনানিরা ছিল আমরিওরা ছিল হেকসুস সম্প্রদায় ছিল ব্লেস সম্প্রদায় কিন্তু বর্তমান ইসরায়েলের দাবি হলো না আমরা আগে ছিলাম একটা ভাও দাবি এমন কি তাদের তাওরত কিতাবের মধ্যে প্রমাণ হয় যে তারা এই জায়গায় প্রথম বসবাস করে নাই বরং কেনানিরা এখানে প্রথম বসবাস এটা শুধু তাদের দাবি তাদের দাবির সপক্ষে কোন দলিল নাই কোন প্রমাণ নাই এইভাবে আপনার চলতেছে খ্রিস্টপূর্ব উনিশশো সনে ইব্রাহিম আলাই হিজরত করে ফিলিস্তিনে আসে ইব্রাহিম নবীর একজন সন্তান হয় নাম ইসমাইল ইসমাইল নবীর বংশে মাত্র একজন নবী তিনিাল্লাম এই জন্য মনে রাখতে হবে আমাদের নবীর শেখরের সম্পর্ক ফিলিস্তিনের সাথে ইব্রাহিম নবীর সন্তান ইসমাইল ইসমাইল নবীর বংশে নবী কয়জন তিনি আমাদের নবী মোহাম্মদ সাল্ল্লা আলহাল্লাম ইসমাইল নবীর ১৩ বছর পর তার ছোট ভাই ইসহাক আলাই সালামের জন্ম হয় তারা দুইজন ভাই তবে মা আলাদা ইসমাইল নবীর আম্মা হলেন হাজেরা আর ইসহাক নবীর আম্মা হলেন সারা তাহলে ইসমাইল নবীর থেকে বয়সে তেরো বছরের ছোটকে ইসাক ইসহাক আলাই সালাম ইসহাক আলী তো সালামের একজন সন্তান হয় নাম ইয়াকুব ইয়াকুব নবী ইব্রাহিম নবীর জীবদ্দশায় দুনিয়াতে জন্ম নেয় তার মানে সম্পর্কে ইয়াকুব নবী নাতি ইব্রাহিম নবী দাদা ইব্রাহিম নবী ছেলে ইসাক ইসাক নবী ছেলে নাম ইয়াকুব তো সম্পর্কে ইব্রাহিম নবী হলো দাদা আর ইয়াকুব নবী হলেন নাতি ইয়াকুব নবী ফিলিস্তিন থেকে হিজরত করে চলে গেলেন তুরস্কের দক্ষিণাঞ্চল হাররান নামক এলাকায় এখন ওই অঞ্চল আছে তুরস্কের হাররান তাহলে ইব্রাহিম তার সন্তানের নাম ইসাক তার সন্তানের নাম ইয়াকুব ইয়াকুব নবী হাররানে গেলেন সেখানে যাওয়ার পর ইয়াকুব নবী বিয়ে করার পর তার এগারো জন পুত্র সন্তান হয় ওই এগারো জনের একজন হলেন ইউসুফ আলী সালাম ইউসুফ আলী সালুসাল লম্বা ঘটনা আপনারা জানেন তিনি বিভিন্ন কাহিনীর মাধ্যমে তাকে বিক্রি করে দেওয়া হয়েছে ওই কূপের মধ্যে পেয়ে চলে গেলেন তিনি মিশর হিস্টরি ঘটনা ইত্যাদির মাধ্যমে ইউসুফ নবী মিশরের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পর তিনি তার ভাই তার বাবাদেরকে নিয়ে যায় মিশরে ইউসুফ নবী এবং তার ভাইয়েরা একশো পঞ্চাশ বছর মিশর থাকলেন ইয়াকুব নবীর আরেকটা নাম আছে নাম ইসরা ইল বলেন কি নাম বলেন আমার সাথে ইসরা অর্থ বান্দা ইল অর্থ আল্লাহ ইসরা ইল অর্থ আল্লাহর বান্দা তাহলে বুঝে থাকলে বলেন তো ইয়াকুব নবীর আরেক আরেকটা নাম কি হ্যাঁ আবার ইয়াকুব নবীর আরেকটা নাম কি ইসরাইলের সন্তান এটার আরবি হলো বনু ইসরা এই তাদেরকে আমরা বলি বনি ইসরা ইসরা সন্তানের আরবি কি বনু ইসরা এই জন্য তাদেরকে বলা হয় বনি ইসরাইল মানে ইয়াকুব নবীর সন্তান ইসরাইল নবীর সন্তান অর্থাৎ ইয়াকুব নবীর আরেক নাম ইসরা এল ওই ইসরা সন্তানদেরকে বলা হয় বনু ইসরা আর এই নামে কোরআন একটা সুরাও আছে সুরাতু বনি ইসরা একশো পঞ্চাশ বছর এখানে থাকার পর এরপরে বনী মাঝে আপনার তাও হিদবাদী চেতনা ছিল শুরুতে আস্তে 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 তাদের মাঝে বিভিন্ন ধরনের ধরনের বিভিন্ন ছড়িয়ে যা বর্তমান ইহুদিদের মধ্যে আমরা দেখতে পাই এইভাবে যাইতে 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 বনি ইসলের মাঝে খ্রিস্টপূর্ব পূর্ব বারোশো পঞ্চাশে আল্লাহ একজন নবী পাঠাইলেন তার নাম হারুন আর তার ছোট ভাইয়ের নাম মুসা আলী সালাম হ্যাঁ নবী এবং মুসানবীকে আল্লাহ খ্রিস্ট পূর্ব বারোশো পঞ্চাশে পাঠাইলেন মুসানবীকে আল্লাহ শত্রুর ঘরে লালন পালন করে বড় করলেন। লম্বা আপনারা শুনছেন। শেষ ধাওয়া করছে নদী পাড়ি দিয়ে মুসানবী তার বাহিনী নিয়ে চলে গেলেন উপাস মুসানবীর বাহিনীর নাম কি মনিস হ্যাঁ তারা তখন আবার তাওহীদবাদী হয়েছে ওই নবীর ধাওয়াতে নদী পাড়ি দেওয়ার পর মিশর থেকে মুসানবী চলে গেলেন ওপাশ ও পাশে যাওয়ার পর যে এলাকায় উঠলেন এই এলাকাটার নাম সিনাই এটা আছে কথা তাহলে ইব্রাহিম নবী ফিলিস্তিনে আসলেন তার সন্তান ইসহাক ইসহাক নবীর সন্তান ইয়াকুব ইয়াকুব নবীর সন্তান ইউসুফ ইউসুফ নবী ঘটনার মাধ্যমে মিশরে গেলেন তিনি তার আব্বাকে মিশর নিয়ে গেলেন ইউসুফ নবীর পরে বনি ইসরায়েলদের মাঝে অনেক ঝামেলা শুরু হয় তাদের মাঝে অনেক সমস্যা হয় খ্রিস্টপূর্ব বারোশো তাদের মাঝে আল্লাহ একজন নবী পাঠাইলেন তার নাম মুসা তিনি তার দল বল সহ চলে গেলেন মিশর থেকে নদী পাড়ি দিয়ে লোহিত সাগর পাড়ি দিয়ে ও গেলেন সিনাই উপত্যকায় গিয়ে অবস্থান করলেন মুসানবী তার জাতিকে বললেন চলো আমরা মূর্তি পূজারীদের সাথে লড়াই করে বাইতুল মোকাদ্দাস উদ্ধার করি বাইতুল মোকাদ্দাস তখন মূর্তি পূজারীদের দখলে বাহিনী কি নিয়ে তিনি রওনা করলেন ফিলিস্তিন তিনি ফিলিস্তিন গেলেন ফিলিস্তিন যাওয়ার পর মূল এলাকায় ঢুকার আগে একটা দেয়াল আছে এই দেয়ালের কাছে গিয়ে বনি ইসরায়েল বলতেছে আমরা যাব না তুমি আর তোমার রব গিয়ে লড়াই করো আমরা লড়াই করব না আল্লাহ তালা তাদের উপর রাগ করে তাদেরকে ওই এলাকায় আটকায়া দিলেন এই এলাকাটার নাম হলো তি কি নাম মনে থাকবিনি তিহ কি নাম তয় দীর্ঘিকার হা মানে তয় দীর্ঘিকার হ হা তয় দীর্ঘিকার হ কি বলেন তো তি তিহ আর তাইয়া হা তাহলে সিনাই থেকে তারা চলে গেলেন ফিলিস্তিন যাওয়ার পর যে প্রাচীর আছে শহরে ঢুকার এই প্রাচীরের কাছে গিয়ে আমরা যাব না আল্লাহ এদেরকে ওখানে আটকায় দিলেন উদ্ভ্রান্তের মতো সেখানেই তারা ঘুরতে লাগলো তিহ নামক প্রান্তরে এরা ঘুরতে ঘুরতে আপনার যায় গিয়ে দেহে আবার ওখানে আস মানে ঘুরতে ঘুরতে আপনার যায় চলে যাবো চলে যাব গিয়ে দেহে ওখানে আসে আবার এটা তাদের জন্য শাস্তি মুসানবী সেখানেই মারা গেছে ইন্তেকাল করলেন মুসানবীর পর আল্লাহ মুসানবীর খাদেম ইউসা আলিহি সালামকে নবুয়াদ দান করলেন সুবাহান আল্লাহ খ্রিস্টপূর্ব এগারোশো নব্বই এ নবী বনি ইসরায়েল কে বুঝাইলেন চলো আমরা ফিলিস্তিন গিয়ে বাইতুল মুকদ্দাস উদ্ধার করি কিছু মুজাহিদদেরকে তিনি রাজি করায়া মূর্তি বাহিনী যারা আছে মূর্তি বুজারি তাদের বিরুদ্ধে লড়াই করে ইউশা নবী বাইতুল মুকদ্দাস উদ্ধার করলেন এখন বাইতুল আল্লাহ আল্লাহর একত্ববাদে বিশ্বাসীদের দখলে চলে আসলো ইউশা নবী কি করলেন সেটা দখল করার পর আশেপাশের এলাকা মেম্বার চেয়ারম্যানরা নিয়ন্ত্রণ করে তো ওই সময় এলাকা নিয়ন্ত্রণ করার জন্য এমপি মন্ত্রী ইত্যাদি দরকার তিনি কি করলেন বিভিন্ন এলাকায় বিচারক নিয়োগ করে দিলেন বিচারকের কাজ হলো বিচার করা কিন্তু ওই যুগে বিচারক কি করবে বিচারক করবে এমপিগিরি করবে মন্ত্রীগিরি চেয়ারম্যান মেম্বার যা সব কাজ উনি একা করবে বিচারক এই জন্য ওই যুগটাকে বলা হয় বিচারকদের যুগ কি বলা হয় বিচারকদের যুগ ইউসানবি ইন্তেকাল করলেন বিচারকদের মাঝে একজন বিচারকের নাম আপনারা মনে রেখেন তার নাম শাম কি নাম বিচারকরা দেশ চালায় আশেপাশের লোকের বিচারকরা দেশ আমরা তখন তারা দূর থেকে খালি ফিলিস্তিনের উপর হামলা চালায় বাইতুল মোকাদ্দের উপর হামলা চালায় হামলা চালাইতে চালাইতে এক পর্যায়ে দুদি একটা সম্প্রদায় আছে তারা হামলা চালায় আবার বাইতুল মোকাদ্দ আল্লাহ বিশ্বাসী তাওহীদবাদীদের থেকে চিনায়া নিয়ে নেছে চিনে নিয়ে যাওয়ার পর এবার বনি ইসরাঈলরা আবার সেখান থেকে দূরে সরে গেল তখন বনি ইসরাইলরা তাওহীদের বিশ্বাসী আর তাদের মাঝে বিচারকরা আছে কিন্তু একজন বিচারকের নাম আপনাদেরকে মুগস্ত করাইছে আমি জনাব এই শামবিল নামক বিচারককে আল্লাহ নবী বানায় দিলেন তিনি হলেন শামবিল আলী সালাত ওয়া সালাম শামবিল নবী হওয়ার পর বনি ইসরায়েলকে বুঝাইলেন চলো আবার বাইতুল মুকद्दাস আমরা উদ্ধার করি জিহাদের মাধ্যমে বনি ইসরায়েল বলল না তুমি আল্লাহর কাছে আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন একজন বাদশা দিয়ে দেয় ওই বাদশার অধীনে থেকে আমরা বাইতুল মুকद्दাস উদ্ধার করব তখন শামিল নবী আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ ইবআসлана মালিকান্নকাতিল ফিসাবিল্লাহ তো যাই হোক শামিল নবী আল্লাহকে বলার পর আল্লাহ একজন বাদশা নিয়োগ করে দিলেন ওই বাদশার নাম তালুত কি নাম আলিফ লাম ওয়াউ তানাম তালুত তানুত বাদশা হওয়ার পর বনি ইসরাঈল নবী শামবিলকে বলতে লাগলেন ও শামবিল আলাইহিস সালাম তালুত বারকে বলদছে তনুতি তো তোমাদের বাদশা যিনি জিহাদের ময়দানে নেতৃত্ব দিবে যার অধীনে তোমরা লড়াই করে বাইতুল মুকद्दাস উদ্ধার করবা বনি ইসরাঈল বলে না আমরা এটা করব না কয় কেন কয় তালুত বারকে হে রেখেছিলে আম না ইয়াকুলু লাহুল মুলকু ওয়া

এখান থেকে বোঝা যায় আগের যুগে মানুষের মাথায় এটা ছিল যে টাকা পয়সায় নেতা হওয়ার মাপকাঠি যেটা আমাদের বর্তমান যুগেও অনেক গোবর মার্কা মস্তিষ্কের মধ্যে এটাই চিন্তা নেতা হইতে হলে টাকা থাকতে হয় টাকা থাকতে হয় মানি আমারে খাওয়াবে একজন নেতা হইছা পাঁচশো আরেকজন এক হাজার আর একজন দুই হাজার এইভাবে পাঁচশো কোটি খরচ করে তাকে আমরা নেতা বানাবো এরপর তিনি এই পাঁচশো কোটি উদ্ধার করার জন্য রডের পরিবর্তে বাঁশ দিবে আমাদের মাথায় ঢুকছে নেতা হতে গেলে কি লাগে এটা কিন্তু আগেও ছিল এই কথা তো বনি সোহেল বলল কি তার তো টাকা পয়সা নাই সে কিভাবে নেতৃত্ব দিবে নবী বললেন তার টাকা নাই তবে দুইটা যোগ্যতা সুবাহান আল্লাহ যা যাহু বাস্তাদানফিল এলমিওল জিস আল্লাহ তাকে প্রচুর বিদ্যা দান করেছেন তার ভর্তি বিদ্যা আর বিদ্যা আর জেহাদের ময়দানে নেতৃত্ব দেওয়ার জন্য তার শারীরিক যে শক্তি দরকার এটাও তার আছে দুই গুণ আছে টাকা পয়সা না থাকলেও বলল এবার বনি ইসরায়েল রাজি হল তালুদ তাদেরকে নিয়ে রওনা করলেন বাইতুল তুল উদ্ধার করবে যার বিরুদ্ধে লড়াই করবে তার নাম জালুত কি নাম জালুত তার বিরুদ্ধে লড়াই করার জন্য গেলেন লম্বা আলোচনা তালুদ জালুতের বিরুদ্ধে লড়াই করতে যাওয়ার পর তাদের সাথে লড়াইয়ে মাসাল্লাহ আল্লাহ তালা তালুদ বাহিনী কি বিজয় দান করতেছে সুবাহান তবে ওই যে জালুদ যে পালোয়ান এই পালোয়ানের সাথে কেউ সাহস করে না মাঠে যাওয়ার কারণ জালুদ বারবার মাঠে এসে বলে আমার সাথে কে লড়াই করবো আসো কিন্তু কেউ সাহস করে না তার সাথে লড়াই করার তালুদ বাহিনীর মুজাহিদদের মধ্যে দাউদ নবীর দুই ভাই ছিল সুবাহান আল্লাহ কোন নবী দাউদ নবীরা আর তিন ভাই দুই ভাই গেছে জেহাদে আর দাউদ নবী সবার ছোট ভাই তিনি বাবার সেবা করার জন্য রয়ে গেছে বাবা দাউদ নবীকে পাঠাইলেন বাবা দাউদ তুমি একটু যাও গিয়ে দেখো তো তোমার বড় দুই ভাইয়ের কি খবর দাউদ নবীর বয়স তখন ষোলো বছর তিনি গেলেন বড় দুই ভাইকে তালাশ করার জন্য তাদেরকে তালাশ করতে গিয়ে দেখে মুসলমানদের জয় ঘোষণার জন্য শুধু একটা বাধা জালুতকে পরাজিত করলেই মুসলমানদের জয় নিশ্চিত আর বাইতুল তুল তাদের অধীনে চলে আসবে কিন্তু কেউ সাহস করতেছে না দাউদ নবী গেলেন বাচ্চা তালুতের কাছে গিয়ে বললেন কি ব্যাপার আপনারা কেউ যাচ্ছেন না কেন যদি কেউ না যান আমারই পাঠান দাউদ নবী বলেন তুমি ছোট মানুষ বয়স মাত্র ষোলো তুমি কি করো আরে আপনারা কেউ যাইতেছেন না একজন তো যাবে তো সে একজন আমারই পাঠান হয়তো আমি শহীদ হবো না হয় গাজী হব সবাই প্রথমে সবাই বলছে বাহিনীর না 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 পাঠায় না দাউদ্দী বুঝাইলেন যদি না পাঠান তা তো আপনারা কেউ যাচ্ছেন না একজন তো যেতেই হবে সে একজন আমারে পাঠান যেহেতু কেউ যান না তখন অগত্যা উপায় না দেখে বললেন ঠিক আছে তুমি যখন যেতে যাচ্ছ যাও ষোলো বছরের দাউদ নবী পালোয়ান জালুতের সামনে গেছে একটা পাথর নিয়ে জালুত তো হাসা হাসি করতেছে এটা কোনো কথা কে আসতেছে আমার সামনে দাউদ নবী আল্লাহর নাম নিয়ে পাথরটা মারছে দালুতের বরাবর জালুতের মাথার পাশ দিয়ে আঘাত করে সাথে সাথে জমিনে লুটায় বসছে দাউদ নবী দেয় ষোলো বছরের দাউদ নবীর কাছে তখন নবী হয় নাই জালুতের মতো পরাজিত হয়ে গেছে পরবর্তীতে আল্লাহ দাউদ নবীকে নবুয়ত দান করে আবার রাজত্ব দান করে মনে রাখবেন দাউদ নবী ওই নবী যাকে আল্লাহ একসাথে নবুয়ত এবং রাজত্ব বাদশাহী দুইটা দান করছে বাইতুল মুকদ্দাসা কেন্দ্র করে দাউদ নবী শাসন করলেন চল্লিশ বছর কয় বছর দাউদ নবী চলে যাওয়ার পর তার সন্তান সুলাইমান আলাই সালাম তিনিও চল্লিশ বছর শাসন করলেন চল্লিশ দুগুণে কত এই আশি বছর ভালো ছিল আপনার এরপর বনি ইসরায়েলের মাঝে তাওহিদবাদী ছিল কিন্তু আস্তে আস্তে আবার তারা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়ে গেল এক পর্যায়ে এরকম লিপ্ত হতে হতে তাদের কাছ থেকে আবার বাইতুল মোকাদ্দাস ছুটে যায় কেন ছুটে কারণ বাইতুল মোকাদ্দাস থাকবে কাদের কাছে শুধুমাত্র তাওহিদবাদীদের কাছে তো ইয়াহুদীদের দাবি হলো এটা আমাদের আসলে তো প্রথম তারা না প্রথম তো আমি বলছি যে কেন আনি আমরিও হেক্সোস ফিনিশিয়ান ব্লেস্ট এটা কিন্তু আমি বলেছিলাম শুরুতে তো তাদের দাবি এটা তাদের আমি বললাম তো যে কোনো আপনি একজন ইয়াহুদিকে বলেন কারোর সাথে বসতে বলেন যে প্রমাণ করুক এটা তারা পূর্বে ছিল না প্রমাণ করতে পারবে না শুধু জোরে গায়ের জোরে এইভাবে করতে করতে আধুনিক কালে উনিশশো কত উনিশশো সতেরোতে ফিলিস্তিনে ইহুদিদের সংখ্যা ছিল মাত্র আট পার্সেন্ট কত পার্সেন্ট আট পার্সেন্ট একটা টার্গেট করলো সারা পৃথিবীর ইয়াহুদিদেরকে কৌশলে ফিলিস্তিনে আনব আনার পর আমরা বাইতুল মোকাদ্দাসকে কেন্দ্র বানায়া সারা দুনিয়া আমরা শাসন করব এটাকে আরবিতে বলা হয় সাই ফোনি ইয়া ইংরেজিতে বলা হয় জায়নিজম কি বলা হয় জায়নিজম আরবিতে বলা হয় সাই খোনি এই জায়নিজম এটার থিউরি হল তারাই পুরো পৃথিবী শাসন করবে আর এটার কেন্দ্র বানাবে বাইতুল মোকাদ্দাস তাদের দুর্বিষন্ধি কি জানেন বাইতুল মোকাদ্দাস থেকে তারা জায়গা দখল করতে করতে মদিনা পর্যন্ত তাদের কেন্দ্র বানাবে কি পর্যন্ত মদিনা এটা তাদের টার্গেট এই লক্ষ্যে তারা ফিলিস্তিনিদের কাছ থেকে জমি ক্রয় করা শুরু করলো কম দামি জমি তারা বেশি দামে ফিলিস্তিনিদের কাছে কিনতে লাগলো। তখন ভারত উপমহাদেশের ওলামায় কারাম আলহামদুলিল্লাহ বলেন দারুল দেওবন্দার আলেমরা ফতুয়া দিয়েছিলেন ফিলিস্তিনিদেরকে বলেছিলেন আপনারা ইসরায়েলিদের কাছে জমি বিক্রি করেন না তাদের নিয়ত ভালো না ইহুদিদের কাছে জমি বিক্রি জায়জ আছে কিন্তু তখন আলেমরা ফতোয়া দিছে প্রেক্ষাপট অনুযায়ী না জমি বিক্রি করলে সমস্যা হতে পারে ইসরায়েলিরা জমি কিনতে কিনতে আস্তে আস্তে তাদের সীমানা বাড়াইল উনিশশো সতেরোতে যেখানে ছিল আট পার্সেন্ট উনিশশো আটচল্লিশে সেটা হয়ে গেল আটত্রিশ পার্সেন্ট আটত্রিশ পার্সেন্ট হওয়ার পর দালাল কিছু রাষ্ট্রকে তারা হাত করে উনিশশো তারা একটা রাষ্ট্র গঠনের দাবি করলো সেই রাষ্ট্রের নাম দিল ইসরায়েল এটাই হলো বর্তমান ইসরায়েল ইসরায়েল কার নাম ইয়াকুব নবীর নাম আরে মনে না কার নাম তারা বলি ইসরায়েল তো সেখান থেকে তারা নাম দিছে ইসরায়েল তো এইটা নাম দেওয়ার পর উনিশশো তারা একটা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করল এরপর তারা এই ইসরাইলকে কেন্দ্র বানায় একের পর এক ফিলিস্তিনের উপর হামলা করা শুরু করলো তারা এইভাবে তাদের এই হামলার প্রতিহত করার জন্য যদিও তিনটা রাষ্ট্র চেষ্টা করেছিল উনিশশো সাতষট্টিতে মিশর তুরস্ক আর হলো আপনার সিরিয়া মিশর জর্দান সিরিয়া মিশর জর্দান আর সিরিয়া উনিশশো সাতষট্টিতে এই তিন রাষ্ট্র মিলে ইসরায়েলকে প্রতিহত করার চেষ্টা চালিয়েছিল ইসরায়েল ছয় দিনে তাদেরকে ধরাশয়ী করে ফেলছে কয়েকদিনে ধরাশয়ী কিভাবে হলো তখন একটা মুনাফিকি কাজ সংগঠিত হয়েছিল একটা মুনাফিকি আচরণ হয়েছিল যে মুনাফিকিটা করেছিল আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র এই মুনাফিকির কারণে উনিশশো তে ইসরায়েলিরা আপনার তিনটা রাষ্ট্রকে ছয় দিনে ধরাশয়ী করেছে যদি ওই তিন রাষ্ট্রের স্লোগানটা বেশি সুন্দর ছিল না মুসলিম তিনটা রাষ্ট্রের স্লোগান ছিল জাতীয়তাবাদের স্লোগান তারা স্লোগান দিয়েছিল আল ইজাতুল আরব এই স্লোগানটা আসলে ইসলাম সমর্থন করে না এরপর থেকে ফিলিস্তিনের পক্ষে মুজাহিদরা সুন্দর একটা স্লোগানের মাধ্যমে ফিলিস্তিনের পক্ষে লড়াই করা শুরু করলো তাদের স্লোগান আল ইজুল্লাহ ইজ্জত আল্লাহ সম্মান আল্লাহ আগের স্লোগানটা ছিল জাতীয়তাবাদের আর মুজাহিদদের স্লোগানটা হলো আল্লাহর স্লোগান যে সম্মান আল্লাহর সম্মান আল্লাহ এই জন্য ফিলিস্তিনের পক্ষে মুজাহিদ যারা লড়তেছে আমরা আশাবাদী তাদেরকে এখনো পরিপূর্ণভাবে ভাবে করা সম্ভব হয়নি হবেও না ইনশাআল্লাহ যতদিন না মুসলমানদের এই মুসলমানদের জন্য আমাদের দোয়া করা তা আমরা কি করব। আমরা দোয়া করব, আমরা আন্দোলন করব। আমরা প্রতিবাদ জানাবো আমরা মুনাফিক রূপী মুসলিম শাসকদেরকে আমরা প্রতিবাদের মাধ্যমে তাদেরকে কথা বলাতে বাধ্য করতে হবে আমি আপনি কথা বললে যতটা কাজ হবে মুসলিম শাসকরা কথা বললে এর চেয়ে বেশি কাজ হবে কিন্তু অজানা এক কারণে মুসলিম শাসকরা এখানে নিরবতা পালন করে আল্লাহ তাদেরকে শুভ বুদ্ধি দান করেন সংক্ষেপে যা বললাম ফিলিস্তিনের ব্যাপারে যতটুকু মনে থাকে রাখবেন খালি এতটুকু মনে রাখবেন তারা যে দাবিতে বলে বাইতুল মোকাদ্দাস তাদের দাবিটা কি সঠিক না ভুল সম্পূর্ণ কারণ আমি হিস্টোরি বললাম যে প্রথমে আসলে কারা ছিল সেখানে